আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ধরুন অনেকে কাজে যাচ্ছেন, কাজে সফলতা পাচ্ছেন না, বা কথা দিয়েছে এক জায়গায় কাজে যাচ্ছেন, কাজটার থেকে নেগেটিভ হয়ে যাচ্ছে। তো এই ধরনের ক্ষেত্রে আমি আজকে একটা নতুন ভিডিও দেবো। যার পছন্দ হয় সে দেখবেন, যার পছন্দ হয় না বারবার বলি ছেড়ে দিন, দেখতে হবে না। আমি আগে অনেক ভিডিও করেছি, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, অনেক বলেছি, এখন আর দেখতে হবে না। আমি বারবার বলছি, আমি ইউটিউব থেকে পয়সা কামাই না, আমার ইউটিউব থেকে পয়সার দরকার নেই। আমি ইউটিউব ভালো লাগে তাই করতে এসেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই দেখবেন, আর তা নাহলে দেখবেন না, ভিডিওটা দরকার নেই দেখার। আর যাদের দরকার আছে, যাদের প্রয়োজন আছে, তারা ভিডিওটা দেখুন। তো এবার দেখুন, কাজে যাচ্ছেন নেগেটিভ হচ্ছে, ব্যবসায় যাচ্ছেন নেগেটিভ হচ্ছে, ব্যবসা বিক্রি নাই, আয় উন্নতি নাই। তো আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা সাতবার করে প্রতিদিন পাঠ করবেন শুদ্ধ অবস্থায়। কিন্তু আমি মন্ত্রটা দিচ্ছি, আমি কিন্তু আদেশ দিচ্ছি না বা আমি অনুমতি দিচ্ছি না। তো যদি আদেশ বা অনুমতি দরকার হয় তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যার যার অনুমতি দরকার আমি অবশ্যই তাদেরকে আদেশ দেব। আর আপনারা যদি মনে করেন যে ধর আমি করব, সে করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু কথা হচ্ছে আমি কিন্তু আদেশ দিচ্ছি না। তো এবার মন্ত্রটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট স্ক্রিনে। মন্ত্রটা দেখুন, মন্ত্রটা দেখা যাচ্ছে কিনা মন্ত্রটা দেখুন। তা এই মন্ত্রটা আপনারা টোটাল লেখা আছে, এই মন্ত্রটা সাতবার করে প্রতিদিন পাঠ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট মেরে প্রিন্ট আউট বার করে নেবেন। তো এই মন্ত্রটা প্রতিদিন সাতবার করে করবেন। তো এই মন্ত্রটা প্রতিদিন সাতবার করে করলে কি হবে, তো আপনাদের কাজ কর্ম, আয় উন্নতি, ব্যবসার বিক্রি অটোমেটিক বাড়বে, ভীষণভাবে বাড়বে। আপনি করে দেখুন। আমি ফালতু ভিডিও করি না, আমি ফালতু বকি না, আমি ফালতু বকা পছন্দ করি না। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন, যাদের ভালো লাগবে না দেখতে হবে, দেখতে হবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।